والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। তিনের কসম, তিন এক দামি সম্পদ। জাইতুনের কসম, জাইতুন এক দামি সম্পদ। ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ শহরের শপথ, নিরাপদ শহর বাইতুল্লাহ এক দামি সম্পদ। ওয়াতুরি সিনিন, তুর পর্বত এক অমূল্য সম্পদ। কেমন অমূল্য ভিন্ন কথা। ওয়াসসামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আসমানের শপথ, আসমান বড় দামি সম্পদ। ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, কিয়ামতের দিনের শপথ, কিয়ামতের দিন বড় এক দামি সম্পদ। জুমার দিনের শপথ, আরাফার দিনের শপথ, এগুলো সব দামি সম্পদ। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها। আসমানের কসম, রাতের কসম, দিনের কসম, এগুলো বড় দামি দামি সম্পদ। আল্লাহ এই দামি সম্পদের মধ্যে একটা সময়ের সাথে শপথ করেছেন, ওয়াল আসর, সময়ের শপথ। সময়ও বড় দামি এক সম্পদ। বান্দা সময়টারে যদি দুনিয়ার লাইনেও কাজে লাগাও, জিরো থেকে হিরো হয়ে যাবে। যদি সময়টাকে হেলায় খেলায় যদি অবমূল্যায়ন করো, তোমার বান্দা জীবনটা তোমার হিরো থেকে জিরো হয়ে যাবে। অতএব সময়টারে কাজে লাগাও। যারা লাগিয়েছেন তারা বড় দামি হয়েছে। সময়ের শপথ, এ সময় আবার তিনটা ভাগ। অতীত যেটা চলে গেল, বর্তমান যেটা বর্তমান রানিং চলছে, ভবিষ্যতে যে সময়টা আসবে, যে সময়টা চলে গেল এ সময়টা আমার কাছে আর ফিরে আসবে না। বড় দামি সময়, বড় দামি সময় চলে গেল আমার।
পানি ভাত আর কাঁচা মরিচ দিয়ে খেয়ে যেই লাভ দিয়েছে নমরুব্বীরা, আজ কোরমা পোলাও বিরিয়ানি দিয়া খেয়েও সেই শক্তি আর নাই। অতীতের কত মজার দিন চলে গেল, আর জীবনে ফেরত আসবে না। ওই সময়টারে কাজে লাগাইছো নিরে বুড়া, যদি কাজে লাগায় থাকো ওরে বান্দা, যদি একবার কষ্ট করো এর ফল খাবি আজীবন। ক্ষেতের ভিতরে কষ্ট করে ধান লাগাও, এই ধানটা লাগাইতে তুমি চাষাবাদ করো, রাত নাই দিন নাই ঘুম নাই, কষ্ট করে যখন তুমি ফসল উৎপাদনের চিন্তায় দৌড়াইলা, এমন একটা সময় আসবে রে গোলাম, বিছানায় ঘুমায় থাকবি আরামে, ওই কষ্টের ফসল খাবি। সময়টারে কাজে লাগাও হে মুমিন, সময় বড় দামি এক সম্পদ। দুনিয়ার লাইনেও যদি সময়টারে কাজে লাগায় বড় দামি হয়ে যায়, আখেরাতের লাইনেও যদি সময়টারে কাজে লাগায় বড় দামি হয়ে যাবে। অনবীর উম্মতের দল এগারোটা মাস দোকানদারি করে, সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। কর্মচারী একজন। রমাজান যখন চলে আসলো, সারা দিন রাত ব্যবসা করে, দোকানদারি করে, কর্মচারী আরো তিনজন। এগারো মাস ব্যবসা করে বান্দা যতটা লাভবান হলো, লাভবান হলো, এগারো মাসের থেকে বান্দা এক মাস রমাজানে তার থেকে বেশি লাভবান হলো। কারণ কি রে ভাই, অন্য মাসে সময়টাকে পুরা কাজে লাগায় নাই, রমাজানে সময়টারে মূল্যায়ন করেছে, যে কারণে এগারো মাসের থেকেও এক মাসের বরকত বেশি। দুনিয়ার লাইনে সময়টারে কাজে লাগাও, লাভবান হয়ে যাবে। আপনার এলাকা থেকে একই এলাকার চার যুবক একই ফ্লাইটে মালয়েশিয়া চলে গেল। আট ঘন্টা করে ডিউটির চাকরি করে বান্দা, ডিউটি ডিউ টাইমে কাজ করে বান্দা। চার বছর চলে গেল, দুই যুবক আর হিসাব গেল ভিন্ন হয়ে। কি ব্যাপার, চার বছর তোমরা এ দেশে চাকরি করেছ, বলো কতটুকু লাভবান হয়েছ? দুইজন যুবক বলে, আমি ঋণ নিয়ে আমি বিদেশের ঘরে আসছি, ঋণ আদায় হয়ে গেছে আমার, আমি ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি করেছি, বিভিন্ন জায়গায় আমি হাই রোডের কিনারায় ভালো ভালো জায়গা কিনেছি। আর দুইজন যুবক বলে, আমি ঋণ আদায় করতে পারি নাই, আমার বাড়ির অবস্থা আগের মতো, আমার ঘরে ইঁদুর পরে আর মরে। একই টাইমে আসলি, চার বছর চলে গেল, ওরা দুজন এত লাভবান হলো, তুই কেন হতে পারো নাই? সাউনারও বাড়ান ভাই, একই সময় দুনো যুবক আসছো, ওই দুইজন যুবক লাভবান হয়ে গেল, তোমরা কেন লাভবান হতে পারো নাই? বলে আমরা জানি না, ডিউটি তো করেছি। যারা লাভবান হয়েছে তাদেরকে জিজ্ঞেস করো তারা কেমন করে লাভবান হলো। হ্যাঁ যুবক বল, কেমন করে লাভবান হয়েছে বল। ওই যুবক বলে, রে ভাই, আট ঘন্টা ডিউটি আমার মূল চাবি, মূল কাজ। আমি আট ঘন্টা ডিউটি মূল ডিউটি করে ঘুমাই না, আমি বেশি বেশি ওভার ডিউটি করেছি, ওভার। এই ওভার ডিউটি করে সময়টারে যখন কাজে লাগাইলাম, চার বছর পরে দেখা গেল আমি জিরো থেকে হিরো হয়ে গেছি। আর ওই দুই আল্লাহর গোলাম আট ঘন্টা ডিউটি করে শুধুই নাকে তোল দিয়ে ঘুমিয়েছে, সময়টাকে আর কাজে লাগায় নাই। দেখা গেল বান্দা আগের মতোই রয়ে গেল। আল্লাহ পাক বলেন, সময় এক দামি এক সম্পদ। এ দোকানওয়ালা ভাই, তুমি যদি সময়টারে কাজে লাগাও, ব্যবসাটাও তোমার আমল নামায় নেকের পাল্লায় ওজন দেয়া হবে। আরে নবীর উম্মতের দল, এশার নামাজ যদি জামাতে আদায় করে ঘুমিয়ে যাও, আবার যদি ফজরের নামাজ উঠে বা জামাত আদায় করো, মায়ার নবীকে আমার আল্লাহ জানায় দেন, নবী উম্মতের বলে দেন, বান্দা এশা পরে ঘুমায় গেল, ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করলো, সারা রাত যে ঘুমাইলো, এই ঘুমটাও আমি নেকের পাল্লায় দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা আদায় করে নাও, কষ্ট কত বলে পাঁচ ওয়াক্ত নামাজে যদি তুমি এক ঘন্টা সময় দাও, এই এক ঘন্টা সময় কাজে লাগাইলা, নিয়ত ভালো আছে, বাকি তেইশ ঘন্টাও নেকের পাল্লায় ওজন দেয়া হবে। ওরে নবী জানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা বা জামাত মসজিদে আদায় করবে, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে শুধু পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব দিব না, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের সময়টারে মূল্যায়ন করার কারণে, সম্মান করার কারণে আমি ওই বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিব। মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রায়াত কুন গৌর কুন্দর মানি ইয়াজদিল সাদিকুন।